শাসন ক্ষমতায় পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে তাদের নেতা মন্ত্রীরা চুরি জোচ্চুরি অন্যায় করলেও আপনি যদি শিল্পী বা লেখক বা কবি বা সাহিত্যিক পরিচালক হয়ে গিয়ে যদি একবার বলেন যে হ্যাঁ এটা হচ্ছে, তাহলে পুলিশ আপনাকে পারমিশন দেবে না, ফলত আপনি শুটিং করতে পারবেন না। শুটিং না করতে পারলে আপনি না খেয়ে মরবেন। আপনার বউ বাচ্চা নিয়ে আপনাকে বেঁচে থাকতে গেলে মাথা নামাতে হবে, মুখ বন্ধ করতে হবে। এটা পশ্চিমবঙ্গের এখনের নিয়ম। যে নীতি দিয়ে আমি রাজা হব সেটা ভুল ব্যাখ্যা। যে নীতি দিয়ে মানুষ রাজা প্রজা একসঙ্গে একই নিয়মে বাঁচতে পারবে সেটাই রাজনীতি। যেমন ত্রিপুরার মানুষ ত্রিপুরার মতামত পাল্টেছে। মানুষ মতামত কেন পাল্টান? বাঁচতে গেলে, ভালো থাকবার জন্যই তো মতামত পাল্টায়, তো আমরাও পাল্টাই। এবার যারা গোপনে মতামত পাল্টে ব্যালট বাক্সে ভোট দেন তারা থাকেন ভদ্রলোক, আর যারা প্রকাশ্যে মতামত পাল্টায়, ওই নিজের মতামত গোপনে যিনি পাল্টেছেন তিনি বাইরে এসে তাদের নিয়ে সমালোচনার গালমন্দ করেন, দাদা ওই দলে ছিলেন ছেড়ে দিয়ে এখানে চলে এলেন। আরে ভাই, তিনি তো পাল্টেছেন। তিনি পাল্টেছেন বলে আমাদের পাঁচজনের পাল্টানোতে কোন রাজ্যে ক্ষমতা চেঞ্জ হয়নি, সরকার পাল্টায়নি। যারা ভদ্র সেজে থাকেন বা যারা গোপনে ব্যালট বক্সে ভোট দেন তারাই নিরানব্বই শতাংশ। তারা পাল্টেছেন বলেই সরকার পাল্টায়। আমরা কজন পাল্টাতে বললে পাল্টায় না। চার হাজার হিন্দুকে কুপিয়ে হত্যা করা হয়েছিল এই বাংলার মাটিতে, যা পশ্চিমবঙ্গে যা এখন স্বাধীন হয়ে যাওয়ার পরে যেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভূমিকা ছিল, গোপাল মুখোপাধ্যায় বা গোপাল পাঁঠাদের ভূমিকা ছিল, যারা অস্ত্র হাতে প্রতিহত করেছিলেন। এই সমস্ত কাজেই তো শিল্পী, লেখক, কবি সবাই নেমেছিলেন। আরে ভাই, রাজনীতিতে ব্যবসায়ী আসবে, রাজনীতিতে শিক্ষক আসবে, রাজনীতিতে বেকার যুবক আসবে, মায়েরা আসবে, বোনেরা আসবে, ছাত্ররা আসবে, তাতে কোনো আপত্তি নেই। যে অভিনেতা অভিনেত্রী এলো তখন আপত্তি। দেখুন, ত্রিপুরা আর পশ্চিমবঙ্গের মাঝখানে বাংলাদেশ ঢুকে পড়েছে, কিন্তু দেশগুলো তো পুরোটাই একটা ছিল। কিছু বেইমান, তারা বেইমানির রক্তে আমরা একসঙ্গে থাকতে পারবো না, আমাদের আলাদা দেশ চাই বলে ধর্মের ভিত্তিতে দ্বিজাতি তত্ত্বে মুসলমান লীগের কথায় ভারতবর্ষ কেটে টুকরো হয়ে গেল। আমাদের শ্রদ্ধেয় গান্ধীজি এবং নেহরুরা বলেছিল যে দেশভাগ হবে না। গান্ধীজি বলেছিলেন হলে আমার মৃতদেহের উপর দিয়ে হবে, আমার বুকের উপর দিয়ে হবে, আমার হৃদয় চিরে হবে। ওনার হৃদয় একই রয়ে গেল, উনি সুস্থই থেকে গেলেন, কিন্তু দেশভাগ হয়ে গেল, অনেকের বুক খালি হয়ে গেল, প্রাণ খালি হয়ে গেল। তো
নমস্কার, আপনারা দেখছেন পিসি মিডিয়া। আমি রয়েছি kolkata, পশ্চিমবঙ্গের রাজধানীতে, এবং আমার সাথে রয়েছেন বিজেপি নেতা তথা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেতা রুদ্রনীলঘোষ। রুদ্রদা, পিসি মিডিয়াতে অনেক অনেক স্বাগত জানাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে এবং আপনাদের যারা দর্শক রয়েছেন তাদের প্রত্যেককেই আমার তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
প্রথমেই একটা প্রশ্ন আপনার কাছ থেকে আমি জানতে চাইবো, মানুষ তার প্রিয় অভিনেতাকে সিনেমায়, ওয়েব সিরিজে, সিরিয়ালে দেখতে চায়, কিন্তু বাংলায় যেন একটা প্রতিযোগিতা চলে যে অভিনেতারা নেতা হতে চান, একটা প্রতিযোগিতা লেগে থাকে। হ্যাঁ, বাংলা রাজনীতিতে এটা এটা কেন?
এটা তো আমাদের ইতিহাস, আজকের না।
যারা নিজেদের অতীত জানেন না, যারা নিজের মাটির ইতিহাস জানেন না, যারা একটা রাজ্যের স্বভাব জানেন না, তাদের এই ধরনের প্রশ্ন উঠে আসা স্বাভাবিক, বা যারা ইতিহাস ভুলে যেতে চায়। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশ বিরোধী কার্যকলাপে বিরাট বড় ভূমিকা বাংলার ছিল, এ সবাই জানে। বাংলায় শাসকের যে অত্যাচার, তার বিরুদ্ধে বিভিন্ন শিক্ষিত ব্যক্তিরা, বিশেষ করে যারা আইনজীবী এবং যারা শিক্ষা জগতের মানুষ, অধ্যাপক, তারা প্রথম এই প্রতিবাদগুলোকে জমাট বাঁধাতে শুরু করেন। কিন্তু সাধারণ মানুষ যারা ভয় ভীতি নিয়ে থাকেন, যারা অনেক কিছু বোঝার চেষ্টা করলেও বুঝতে পারেন না, তাই তাদের কাছে অত্যাচারী শাসক কি কি ঘটাচ্ছে এবং আমাদের কোন পদ্ধতিতে সেটাকে মোকাবিলা না করলে মুক্তি নেই, আজীবন আমাদের এই দাসত্বের মধ্যে থাকতে হবে, সেইটাকে আরো বেশি করে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন লেখালেখি শুরু হয়, প্রবন্ধ লেখা হয়, লিফলেট বিলি করা হয়, কবিতা লেখা হয়, গান লেখা হয়। জনপ্রিয় শিল্পীরা নানান ধরনের থিয়েটার নাটক করতে থাকেন, যাত্রাপালা করতে থাকেন ব্রিটিশকে লুকিয়েও। তো এই ধরনের যে জনপ্রিয় মাধ্যম, সেটা সঙ্গীত বলুন, একটা কবিতা বলুন, দেখুন বন্দে মাতারাম যখন আমরা গাই বা জনগণমন, আমাদের গায়ের রোম খাড়া হয়ে যায়। সেইটা সৃষ্টি করেছিলেন কারা? শিল্পীরাই তো, এই বাংলার শিল্পীরাই তো, বাংলার লেখকরাই তো গেয়েছিলেন। বিভিন্ন সত্য ঘটনাকে, যা আমাদের দেশের ইতিহাস, এই রাজ্যের মাটির ইতিহাস, সেটাকে সামনে তুলে ফুটিয়ে এনে আরো বহু মানুষের চোখের জল নিয়ে চলে এসেছিল আবেগের, তাদের গায়ের রোম খাড়া করে দিয়েছিল কারা? এই শিল্পীরাই। তাই পশ্চিমবঙ্গের যে ভূমিকা বা বাংলার যে ভূমিকা ব্রিটিশ বিরোধী বা শাসকের অত্যাচার বিরোধিতায়, সেখানে আইনজীবী, অধ্যাপক, শিল্পী, লেখক, কবি, অভিনেতা, ডাক্তারবাবু, ইঞ্জিনিয়ার, তাদের প্রত্যেকেরই একটা বিরাট বড় ভূমিকা ছিল। এবার এখন মজা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই ধারা তার মানে নতুন নয়, কিন্তু মজাটা হচ্ছে যখন রাজনীতি, যে নীতিটা রাজা মানে শ্রেষ্ঠ নীতি, যে নীতি দিয়ে আমি রাজা হব সেটা ভুল ব্যাখ্যা। যে নীতি দিয়ে মানুষ রাজা প্রজা একসঙ্গে একই নিয়মে বাঁচতে পারবে সেটাই রাজনীতি। এবার বিভিন্ন রাজনৈতিক দল তারা সেটাকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে কেউ কেউ গুলিয়ে ফেলে, সবাই নয়, সব দলে যে সবাই খারাপ এমনটা নয়। কোন দলে যদি স্বার্থান্বেষীরা বেশি হয়ে যায় তখন সেই দলেও যারা ভালো লোক তাদের কথা চাপা পড়ে যায়। এবার রাজনীতি করতে গেলে কোনো বিশ্ববিদ্যালয় আছে, চলুন নেতা সাজুন, নেতার কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি না, মানুষ ঠিক করবে। তো ফলত রাজনীতিতে যে কোনো পেশার মানুষ যেমন এসেছিলেন ব্রিটিশ বিরোধিতায়, ঠিক তেমনই রাজনীতিতে যে কোনো পেশার মানুষ এগিয়ে আসবেন যিনি সচেতন, সে যে কোনো রাজনৈতিক দল হোক না কেন। তাই সেই বাতাবরণটা অন্যান্য রাজ্যে শুধুমাত্র দু একজন অভিনেতা অভিনেত্রী জনপ্রিয় তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়, এটা নতুন নয়। ফিল্ম স্টারদের বহু আগে থেকেই ভারতের বিভিন্ন দল বিভিন্ন রাজ্যে তারা দাঁড় করিয়ে আসছে, আজকে থেকে না, স্বাধীনতার পর থেকেই। এবার আমরা সেটাকে দেখি না। আবার আমরা এই পশ্চিমবঙ্গের ভারতের স্বাধীনতায় যার ভূমিকা বিরাট বড়, সেই বাঙালি কি করে ব্রিটিশ বিরোধিতায় বা তদানীন্তন ব্রিটিশ বিরোধী রাজনীতিতে শিল্পী, লেখক, অভিনেতা, কবিদের যোগদান কি ছিল সেটাও ভুলে গেছে। ধরুন এই বাম আমল আমাদের এখানে চৌত্রিশ বছর ছিল, সেই বাম আমলের সময়তেও ধরুন প্রখ্যাত অভিনেতারা, ধরুন উৎপল দত্ত বিরাট দিগ্গজ অভিনেতা, তারপর সৌমিত্র চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী, তার আগে বাংলা সিনেমার বিরাট বড় বড় স্টার, জনপ্রিয় স্টার অনুপ কুমার, আরো প্রচুর মানুষ ছিলেন, অনিল চ্যাটার্জি, তারা সরাসরি কেউ প্রার্থী হয়েছেন বা প্রচার করেছেন, তার আগেও ছিলেন। তো সুতরাং এই ইতিহাসটা নতুন নয়। এবার পশ্চিমবঙ্গে কি হয়েছে, পশ্চিমবঙ্গে বর্তমান শাসক দল তৃণমূল, তারা যে অভিনেতা বা অভিনেত্রী একটু পরিচিত, অথচ সমাজ সম্পর্কে বা সাধারণ মানুষের দুঃখ কষ্ট সম্পর্কে জানেনই না, তেমন তেমন লোকজনকেও প্রার্থী করে দিচ্ছে, এবং বিভিন্ন চালাকি বা কিছু জনপ্রিয়তা সেটা কাজে লাগিয়ে তিনি জিতে যাচ্ছেন। এবার তিনি কেন জিতেছেন তিনি নিজেও পুরোটা জানেন না, তার মধ্যে লুটের ভোট তো রয়েছে এই পশ্চিমবঙ্গে, যা আপনারা ত্রিপুরায় বসে পড়েন। দেখুন ত্রিপুরা আর পশ্চিমবঙ্গের মাঝখানে বাংলাদেশ ঢুকে পড়েছে, কিন্তু দেশগুলো তো পুরোটাই একটা ছিল।
কিছু বেঈমান, তারা বেঈমানির রক্তে আমরা একসঙ্গে থাকতে পারবো না, আমাদের আলাদা দেশ চাই বলে ধর্মের ভিত্তিতে দ্বিজাতি তত্ত্বে মুসলমান লীগের কথায় ভারতবর্ষ কেটে টুকরো হয়ে গেল। আমাদের শ্রদ্ধেয় গান্ধীজি এবং নেহরুরা বলেছিল যে দেশ ভাগ হবে না। গান্ধীজি বলেছিলেন হলে আমার মৃতদেহের উপর দিয়ে হবে, আমার বুকের উপর দিয়ে হবে, আমার হৃদয় চিরে হবে। ওনার হৃদয় একই রয়ে গেল, উনি সুস্থই থেকে গেলেন, কিন্তু দেশভাগ হয়ে গেল, অনেকের বুক খালি হয়ে গেল, প্রাণ খালি হয়ে গেল। জন্ম হলো পূর্ব পাকিস্তানের, সেখান থেকে তাদের আবার নজর পড়লো বাংলার দিকে। তারা বললো যে বাংলায় প্রচুর মুসলমান রয়েছে, তো তাহলে বাংলাটাকেও আমরা পূর্ব পাকিস্তান বানাতে চাই। সেই নিয়ে শুরু হলো সংগ্রাম। শিল্পী, লেখক, কবি তারা রাস্তায় নামলেন, প্রতিবাদ করলেন। মুসলিম লীগের লিডার মোহাম্মদ আলী জিন্না, তিনি বাংলায় যে নবাব ছিলেন বা সে সময় মুখ্যমন্ত্রী সুরাবর্দি, যিনিও মুসলিম লীগের নেতা, সে ভাবলো যদি পূর্ব পাকিস্তান নামে একটা দেশ হয়ে যায় তাহলে আমি আর মুখ্যমন্ত্রী থাকবো না, আমি হয়ে যাব প্রধানমন্ত্রী। তাই তারা ডিরেক্ট অ্যাকশন ডে শুরু করলেন উনিশশো ছেচল্লিশ সালে। চার হাজার হিন্দুকে কুপিয়ে হত্যা করা হয়েছিল এই বাংলার মাটিতে, যা পশ্চিমবঙ্গে যা এখন স্বাধীন হয়ে যাওয়ার পরে, যেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভূমিকা ছিল, গোপাল মুখোপাধ্যায় বা গোপাল পাঁঠাদের ভূমিকা ছিল, যারা অস্ত্র হাতে প্রতিহত করেছিলেন। এই সমস্ত কাজেই তো শিল্পী, লেখক, কবি সবাই নেমেছিলেন। আরে ভাই, রাজনীতিতে ব্যবসায়ী আসবে, রাজনীতিতে শিক্ষক আসবে, রাজনীতিতে বেকার যুবক আসবে, মায়েরা আসবে, বোনেরা আসবে, ছাত্ররা আসবে, তাতে কোনো আপত্তি নেই। যে অভিনেতা অভিনেত্রী এলো তখন আপত্তি, এটা খুব বোকা বোকা যুক্তি নয়। আমাকে আমি ইতিহাসটা ভুলে যাব আমার মাটির, আমার রাজ্যের, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে সত্যি এটাই যে পশ্চিমবঙ্গের শাসক দল এমন এমন, তারা অনেকেই আমার বন্ধু হন, আবার অনেকে সমাজ সম্পর্কে সত্যি নাও জানতে পারেন, কেউ তার নিজের কাজটাই শুধু জানেন, বাকি সমাজে কে খেতে পাচ্ছে কে পাচ্ছে না, কার কেন দুঃখ কষ্ট তারা জানেন না। তো ফলত তারা যখন নেমে পড়ছে এবং বিভিন্ন বিষয়ে বিভিন্ন অদ্ভুত অদ্ভুত মন্তব্য করে তারা যেমন তার দলকে ছোট করছেন এবং হাসির খোরাক করে তুলছেন, তখনও কিন্তু তারা কয়েকজন অভিনেতা অভিনেত্রী, ফলে অভিনেতা অভিনেত্রীদের নিয়ে লোকের একটু মাথা ব্যথা বা আবেগ বা ভালোবাসা বেশি থাকে। কিন্তু ওই দলের অভিনেতা অভিনেত্রীকে দেখে বাকি জনগণের মনে হচ্ছে তাহলে বোধহয় অভিনেতা অভিনেত্রীরা মানেই এরকম। আগে না স্যার, একদমই নয়।
কোন একটা ডাক্তার রুগী মেরে ফেলেছে ভুল চিকিৎসা করে, তার মানে সব ডাক্তার খারাপ এমন নয়। কোন একজন টিচারের কাছে পড়াশোনা করে চারটে স্টুডেন্ট ফেল করেছে মানে বাকি টিচাররা খারাপ এমনটা নয়। ঠিক তেমন কোন একটা ব্রিজ বানাতে গিয়ে ইঞ্জিনিয়ার একটা ব্রিজ বেশি দিন টিকিয়ে রাখতে পারলো না, ভেঙে পড়ে গেল মানে ইঞ্জিনিয়ারিং খারাপ তেমন নয়। ঠিক তেমনই কোনো একটি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের কোনো একজন অভিনেতা যিনি বিধায়ক বা সাংসদ, তাদের কোনো ভুল মন্তব্য, অসচেতন মন্তব্য, সমাজ সম্পর্কে উদাসীনতা, শুধুমাত্র ফ্যাশন করে বেড়ানো দেখে যদি কেউ পশ্চিমবঙ্গের ইতিহাস ভুলে যেতে চায় বা পশ্চিমবঙ্গে মনে করে যে বাকি অভিনেতারা যারা রাজনীতি সচেতন তারাও বোধহয় ওরম, তাহলে তিনি নিজে সব থেকে বড় ভুল করছেন। ছাত্র আন্দোলন করে আমার বড় হওয়া, আমি থিয়েটার করতাম, নাটক করতাম ছোটবেলায়, তারপর সেখান থেকে পুলিশের মার খাওয়া, দীর্ঘদিন আন্দোলন, তারপর করতে করতে আজকে এই জায়গায় আমি মতামত পাল্টেছি। যেমন ত্রিপুরার মানুষ ত্রিপুরার মতামত পাল্টেছে। মানুষ মতামত কেন পাল্টান? বাঁচতে গেলে, ভালো থাকবার জন্যই তো মতামত পাল্টায়, তো আমরাও পাল্টাই। এবার যারা গোপনে মতামত পাল্টে ব্যালট বাক্সে ভোট দেন তারা থাকেন ভদ্রলোক, আর যারা প্রকাশ্যে মতামত পাল্টায়, ওই নিজের মতামত গোপনে যিনি পাল্টেছেন তিনি বাইরে এসে তাদের নিয়ে সমালোচনার গালমন্দ করেন, দাদা ওই দলে ছিলেন, ছেড়ে দিয়ে এখানে চলে এলেন। আরে ভাই, তিনি তো পাল্টেছেন, তিনি পাল্টেছেন বলে আমাদের পাঁচজনের পাল্টানোতে কোনো রাজ্যে ক্ষমতা চেঞ্জ হয়নি, সরকার পাল্টায়নি। যারা ভদ্র সেজে থাকেন বা যারা গোপনে ব্যালট বক্সে ভোট দেন তারাই নিরানব্বই শতাংশ, তারা পাল্টেছেন বলেই সরকার পাল্টায়। আমরা কজন পাল্টাতে বললে পাল্টায় না। সো এই ধরনের ভ্রান্তি ধারণা রয়েছে, আর লোকে খুব মজা পায়। আমি দেখেছি, ধরুন আমি আহ স্নান না করে শীতকালে ঠান্ডা পড়েছে ভাত খেয়ে নিলাম, আবার বাইরে গিয়ে আমি জ্ঞান দেব, যতই ঠান্ডা পড়ুক স্নান করে পরিষ্কার থাকা উচিত, না হলে ভাত খাওয়াটা ঠিক ভাত খাওয়া নয়, রুটি খাওয়াটা রুটি খাওয়া নয়। এটা আমাদের এটা মজা লাগা। যেমন সোশ্যাল মিডিয়াতেও প্রচুর জন, আমরা প্রত্যেকেই সমস্যার মধ্যে রয়েছি, কারুর সমস্যা ছোট কারুর বড়, আমরা পুরোটা কারুর জানি না। প্রত্যেকের জীবনেই আমাদের সমস্যা ছিল, আছে আর থাকবে। সমস্যা নিয়েই জীবন। আমার জীবনে সমস্যা চলে এলো বলে বোধহয় হাউতাশ করাটা ঠিক না, কারণ সুখ যেমন আমার জীবনের একটা পার্ট, দুঃখ বা সমস্যাটাও তো একটা পার্ট, সেটাও তো থাকবে। আমার পাড়ায় যেমন দশটা ভালো মানুষ থাকবে, তেমন তো অন্তত পাঁচটাও দুষ্ট মানুষ থাকবে। আর ভালো মানুষের সংখ্যা বেশি, ভালো বেশি, আলো বেশি, তাই অন্ধকার কম বা খারাপ মানুষ কম, তাই দুনিয়া চলছে। তো ফলত এই ধরনের যে প্রশ্নটা আপনি করলেন, এই ধরনের প্রশ্নের মানে নেই। দেখবেন সোশ্যাল মিডিয়াতে আপনি কিছু একটা লিখলেন, অধিকাংশ মানুষ অর্ধেক না জেনে গালমন্দ করতে শুরু করলো, কারণ তাকে সকালবেলা ঘুম থেকে উঠে হয় বউয়ের গালাগাল খেতে হচ্ছে, বা বাবা মায়ের গালাগাল খেতে হচ্ছে, বা অফিসে বসের গালাগাল খেতে হচ্ছে। এবার সে কাকে গালাগাল দেবে? যদি মারধর খেয়ে যায়, চাই ফেসবুকে গিয়ে গালাগাল দিয়ে আসি, দেখি কে গালাগাল খাচ্ছে। এটা যে কেউ পরিকল্পিতভাবে কাউকে গালাগাল করছে, আমি যে ফুল ভুল ফাঁদে পা দিচ্ছি, অনেকেই বুঝতে পারে না, আমরা পারি না। তুমি আমি আমাদের কথা যারা শুনছি, আহ আমরা সবাই কিন্তু সেই দোষগুণ গুণগুলোকে নিয়েই, মানে এটাই বোধহয় সাধারণ মানুষ। এবার কি হয় বলতো, অভিনেতা বা অভিনেত্রীদের সম্পর্কে একটা দুর্বলতা রয়েছে মানুষের, তাই সে না তার জীবন নিয়ে জানতে বেশি চায়। তার জীবনে কটা প্রেম হলো, আচ্ছা তার কি ডিভোর্স হয়ে গিয়ে আর একটা বিয়ে করলো, এই ঘটনা তার পাড়াতেও ঘটছে। যে অভিনেতা নন, অভিনেত্রী নন, চাকরি বাকরি করে কি ব্যবসা করে, তার জীবনেও দশটা প্রেম হচ্ছে, দশটা বিয়ে হচ্ছে, সেও পার্টিতে যাচ্ছে, অনুষ্ঠানে যাচ্ছে, মজা করছে, ছবি দিচ্ছে। আমরা কিছু করলেই বা বললেই সেটা দোষ হয়ে গেল, কি মজা। তো এটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ তিনি নিজেও যন্ত্রণায় রয়েছেন। একটু যদি আমি ভালো আছি প্রমাণ করতে গিয়ে যদি একটু অন্যজনকে একটু গালাগাল টালাগাল দেওয়া যায় ভালো। তবে এরকম সবাই নন, আহ প্রচুর গুণী অভিনেতারা উঠে আসছেন, কাজ করছেন, এমনটাই নয় যে শুধু আমরা করব। আহ পশ্চিমবঙ্গে একটা পলিটিক্যাল টার্ময়েল রয়েছে, পশ্চিমবঙ্গের বাইরে যে মানুষেরা থাকেন তাদের জেনে রাখা ভালো। যারা পশ্চিমবঙ্গের শাসক দলের বিভিন্ন দোষ ত্রুটি ভুল নিয়ে যারা কথা বলেন, তিনি অভিনেতা হন, পরিচালক হন, লেখক হন, তাদের কাজ করতে দেওয়া হয় না নিশ্চিন্তে, তাদের অধিকাংশেরই কাজ কেড়ে নেওয়া হয়। আবার যখন এটা সমাজে বিরাট খুব চোখে লাগছে এমন হয়, তখন আবার দু একজনকে টুকটুক করে কাজ দিতে বলা হয়। পরিচালক প্রযোজকেরা কাজ নিতেই চান, কিন্তু শাসক দলের অন্যায় বা ভুলগুলোকে নিয়ে আমরা যারা কথা বলি, আমরা কথা বললে পরিচালক এবং প্রযোজকদের ভয় দেখানো হয়, ওনাকে নিলে সিনেমা হলে রিলিজ করতে দেব না। তো ফলত কি করবে, সরকারের পক্ষ থেকে যে লোকেরা রয়েছে মেঘের আড়ালে, তারা যখন হুমকি দেয়, বাট এই অবস্থাটা কেটে যাবে, আহ কেটে যাচ্ছে, কেটে যাবেও। শাসক যখন দাঁত নখ বার করে প্রবলভাবে নিজের কত ক্ষমতা এটা মানুষকে বোঝাবার জন্য তার জীবন এবং জীবিকায় হাত দিয়ে দেয়, তখন বুঝতে পারা যায় যে শাসকের দম ফুরিয়ে এসেছে, তাই সে দাঁত আর নখ বার করেছে, তাকে আর ভালোবাসছে না কেউ, তাই আগ্নেয়াস্ত্র বার করে বা দাঁত নখ বার করে তাকে ভয় দেখিয়ে ভালোবাসা পেতে হচ্ছে। তো যাই হোক, চাই এটা পশ্চিমবঙ্গের ইতিহাস নয়, সাংস্কৃতিক রাজধানী বলা হয় আমার দেশের, ভারতের সাংস্কৃতিক রাজধানী। এখানে জাস্টিস ফর আরজিকর যা ঘটনা হয়েছিল, স্লোগান দিলে সেই শিল্পীরা, যে আমার বন্ধুরাও ছিলেন, যেমন আমি ছিলাম, তাদের কাজ দেওয়া হবে না, এটা শাসক দলের মুখপাত্রের বিবৃতি দিচ্ছে, মন্ত্রীরা বলছে হ্যাঁ অসুবিধে কোথায়। তো এই জায়গায় শিল্পীদের ফেলে দিয়েছেন তারা। তাই তারা আর যা যা অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে ভয়তে অনেকে মুখ খুলছেন না, কেউ কেউ খুলছেন। সাহস সবার সময় যে বেশি হবে তা নয়, সমান হবে যে তা নয়। তো যাই হোক, চাই এই পরিবেশটা কেটে যাক। আমি জানি দ্রুত এই পরিবেশটা কেটে যাবে, বা যারা ভুল করছেন তারা নিজেদের ভুলটা একটু শুধরে নিন, কারণ ক্ষমতায় তো চিরকাল সবাই থাকে না। যখন আপনি ক্ষমতায় চলে যাবেন, মানুষ আপনাকে দেখে ঘৃণায় ছি ছি করবে, সেটা আপনি এবং আপনার পরিবারকে নিতে পারবেন যদি ক্ষমতা থেকে চলে যান? আমার মনে হয় সবার এটা ভাবা উচিত। তো যাই হোক, মানে আহ পরিবেশ চলছে পশ্চিমবঙ্গে, এটা দু একটা সিনেমা করছি, আহ পরিচালক প্রযোজক যারা রয়েছেন আমার বিখ্যাত বন্ধুরা, তারা নিতে ভয় পান, ওই সিনেমা হল দেওয়া হবে না, পুলিশ পারমিশন দেওয়া হয় না। জানেন, আমাদের এখানে শুটিং করতে গেলে সিনেমা বা ওয়েব সিরিজের শুটিং তো রিয়েল লোকেশনে হয়, সত্যিকারের পথ ঘাটে হয়, বাড়িতে হয়। সিরিয়ালের ক্ষেত্রে অনেক সময় সেট বানিয়ে কৃত্রিম ঘর বা বাড়িতে হয়, কিন্তু রাস্তাঘাটে শুটিং করতে গেলেই আমাদের পশ্চিমবঙ্গে অন্তত এই নিয়মটা আছে, পুলিশের পারমিশন লাগে। আপনি কোনো পাড়ায় শুটিং করতে গেলেও সেই পারমিশনটা লাগে। এবার যারা সত্যি কথা বলছে, শাসন ক্ষমতায় পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে তাদের নেতা মন্ত্রীরা চুরি জোচ্চুরি অন্যায় করলেও আপনি যদি শিল্পী বা লেখক বা কবি বা সাহিত্যিক বা পরিচালক হয়ে গিয়ে যদি একবার বলেন যে হ্যাঁ এটা হচ্ছে, তাহলে পুলিশ আপনাকে পারমিশন দেবে না, ফলত আপনি শুটিং করতে পারবেন না। শুটিং না করতে পারলে আপনি না খেয়ে মরবেন। আপনার বউ বাচ্চা নিয়ে আপনাকে বেঁচে থাকতে গেলে মাথা নামাতে হবে, মুখ বন্ধ করতে হবে। এটা পশ্চিমবঙ্গের এখনের নিয়ম। তার মধ্যেই লড়াই করে যাচ্ছি। কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, অসুবিধা নেই, কারণ মানুষের আশীর্বাদ আছে।